এই যে লালে লাল, লালে লাল, এই যে খালি আসেরা, খালি আসেরা। আরে একের মাল দেখে পায় না, আইয়েন, আইয়েন।
আসসালামু আলাইকুম প্রিয় আমার অডিয়েন্স, দেশ এবং প্রবাসে। আজকে আছি আপনাদের সাথে সৌদি আরব থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আছি সৌদি আরবের বাঙালি মার্কেট, যে মার্কেটে মানে শুধু খালি বাঙালি, আমাদের বাঙালি বেশি থাকে। তো আইছি, এখন বর্তমানে আছি গরুর গোস্তর দোকানে। তো পবিত্র মাহে রমাদান মাস উপলক্ষে অনেক কেনাকাটা করন লাগে, তাই কেনাকাটা করলাম নিজের জন্য। তো এখানে 1 কেজি গরুর গোস্ত নিলাম, সাথে আমার বন্ধু 1 কেজি গরুর গোস্ত নিল। তো এখানে বিল, মানে গরুর গোস্তের বিল দিতেছি। আর সে ভাইটাও বাঙালি, খুব সুন্দর একটি গোস্ত দিছে আমাদেরকে। বাঙালি বলে কথা, বাঙালির জন্য বাঙালি টান থাকতেই পারে। তো যাইবার সময় ভাইকে বলতেছি, "ভাই যাইগা, দোয়া করবেন আমাদের জন্য।" বলতেছে, "যান।" তো এখানে আছে বাঙালি মার্কেট, এই যে এটা হচ্ছে একটা বাঙালি মার্কেট। তো ভিডিওটা পুরোপুরি দেখেন, আমি আপনাদেরকে সব কিছু দেখাইতেছি। এটা একটা মার্কেট, বিশাল বড় একটা মার্কেট, শুধু খালি এখানে বাঙালিরা থাকে। কি কি কেনাকাটা করলাম অবশ্যই আবার আপনাদের মাঝে সব কিছু শেয়ার করব। দেখেন এই যে এখন বর্তমানে সবজির দোকানে আছি আমরা, যেখান থেকে সবজি কিনি, এখানে কিন্তু অনেক সবজি কিনছি। আর এই যে এখানে দিকে এগুলা দিকে শরমাইতেছে, পরে এই ভিডিওটা <laughs> দেখেন।
নীল বাবা বলতেছিল, টাকার বান্ডিল, খাইলে দি খাইয়ে। আই খাইলে খান, না খাইলে নাই, এই যে আমারটা আমি লইয়া দিতেছি, আইয়েন।
কো, কো, আর কথা কো। এলা কো। কো, কো, কথা কো।
আছে, আছে, সবাই আছে, সবাই আছে, শুধু লন, এই যে লালে লাল, লালে লাল, এই যে খালি আসেরা, খালি আসেরা।
এখানেও সে আমার বলতাছে আর কি, মানে এই তরমুজের পিসটা মানে 10 টাকা, 10 টাকা, মানে 10 টাকা এটাই বলতাছে। আমি আপনাদেরকে মানে সবাইকে শোনাইতেছে আর কি। আর এখানে সব বাঙালি, বাঙালি বলতে এগুলো মজা করতেছে আমাদের সাথে, আমিও মজা করতেছি। আর সবাই এখানে হচ্ছে কাঁচামাল যে মানে শাকসবজি, যত সবজিগুলো আছে সব কিছু এখানে বিক্রি হয়। আর এখন বর্তমানে ঢুকতেছি যে গিয়া মুচিমালের দোকানে, মানে যেখানে শুকনা খাবার টাবার, মুড়ি টুড়ি এগুলো লইবার লাগি আইছি আর কি। তো এখানে দেখতেছি চানাচুর কোথায় আছে, তো এখানে ভাইদের, দোকানদার ভাইদেরকে জিজ্ঞাসা, "ভাই, চানাচুর কোথায় পাওয়া যাবে?" বলতেছে, "সামনে যান, সামনে গেলে তো চানাচুর পাইবেন।" আর সৌদি আরবে একটা জিনিসই ভালো লাগে, এই যে দেখতেছেন আমি চানাচুর দেখতেছি, তো এখানে ছোটো ছোটো প্যাকেট, তো এখানে প্যাকেট, ছোটো ছোটো প্যাকেট দিয়ে এক মাস চলবে না পবিত্র রমাদান মাস উপলক্ষে, তাই একটু বেশাই নিতে হবে, কারণ প্রত্যেক দিলে দিলে তো আর আমি আসতে পারবো না বাঙালি মার্কেট। তাই এক মাসের বাজারটা এক মাসে নিয়ে নিতেছি। ভাইকে ডাক দিলাম, "ভাই, এর চেয়ে বড় চানাচুর আছে নাকি?" বলতেছে, "ভাই, একটু সামনে যান, এখানে আছে, মালিকের বইলা দেন, মালিকে দিয়ে দিবে।" তো এখানে গিয়ে দেখি অবশ্যই বড়, মানে 1 কিলোর যে চানাচুরের প্যাকেটটা আছে না, ওই প্যাকেটটা দেখা যায় এখানে আছে। আর লইলাম, অনেক কিছুই লইলাম। আপনাদের মাঝে কি কি লইলাম অবশ্যই আমি আপনাদের মাঝে সব কিছু শেয়ার করব। এই যে দেখতেছেন 1 কিলো চানাচুর লইলাম। তো এখানে গিয়া বিল সিল দিতেছি ক্যাশে গিয়া। আর দোকানদারকে দেখাইছি না অবশ্যই, মানে দোকানদারকে মানে ভিডিওর মাঝে যে না করে তাকে। তো মার্কেটে আইসা ভাই অনেক কিছু লইছি, তো কি কি লইলাম আপনাদেরকে পরবর্তী ভিডিও, আরেকটা ভিডিওতে আমি আপনাদের টোটালি সব কিছু তুলে ধরবো যে এক মাসে একটা প্রবাসীর কত টাকা খরচ যায়, কি কি কিনতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।